সকালে ঘুম থেকে উঠে আমার প্রতিদিনের কাজ হলো আমার পোষা প্রাণীদের খাবার দেওয়া। আমার পাখিরা চঞ্চল হয়ে গেছে, ওদের খাবার দিতে হবে। কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজ আমি প্রথমবারের মতো আমার বিটল পোকাদের খাবার দিতে যাচ্ছি। এটা আমার জন্য একটি নতুন অভিজ্ঞতা, কারণ আগে কখনো আমি কোনো পোকাকে খাবার দিইনি। বিটল পোকাদের দেখলে মনে হতে পারে এরা সাধারণ পোকা, কিন্তু এরা আসলেই খুব গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো জানেন না, বিটল পোকা অর্গানিক ডিকম্পোজার হিসেবে কাজ করে এবং এদের পালন করা যেতে পারে বিভিন্ন কাজে। আমাদের এলাকায় আমি প্রথম বিটল পোকা পালন করছি, এর আগে কেউ পোকা চাষ করতে দেখেনি, তাই এটা আমার জন্য একটি নতুন চ্যালেঞ্জ। বিটল পোকার সবচেয়ে পছন্দের খাবার হলো পেঁপে, তাই আমি বাগান থেকে একদম টাটকা পেঁপে পেড়ে এনেছি, যাতে ওদের খাবার একদম ফ্রেশ হয়। অনেকে হয়তো জানে না, এই পোকারা ফলের গন্ধ ও খুব ভালোভাবে অনুভব করতে পারে। পোকাগুলো যেন সহজে খেতে পারে তাই আমি পেঁপেটাকে চিকন করে কেটে দিচ্ছি। পোকারা সাধারণত নরম ও সরস খাবার খেতে পছন্দ করে, তাই পেঁপে ওদের জন্য একেবারে পারফেক্ট। এখন সময় এসেছে ওদের খাবার দেওয়ার। দেখি ওরা কেমন প্রতিক্রিয়া করে। অবাক করার মতো ব্যাপার হলো, খাবার দেওয়ার সাথে সাথেই ওরা ছুটে এসেছে খাবার খাওয়ার জন্য। এত দ্রুত খেতে আসার কারণ কি? এর কারণ ওরা দুদিন ধরে না খেয়েছিল, কারণ ওদের কুরিয়ারে আনা হয়েছিল। দেখুন কেমন করে ওরা খাবার খাচ্ছে। ওদের খাওয়ার ধরন সত্যিই মজাদার। এরা সাধারণত রাতে বেশি সক্রিয় হয়, কিন্তু যখন ক্ষুধার্ত থাকে তখন যে কোনো সময় খাবার খেতে পারে। এভাবেই শুরু হলো আমার বিটল পোকাদের যত্ন নেওয়ার যাত্রা। আমি আশা করছি এদের পালন করতে পারলে অনেক কিছু শিখতে পারবো। আপনারা যদি চান আমি নিয়মিত আপডেট দেব, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।